কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেললাম কাঁচা আমের ঝুরি আচার, কোনো রকম রোদ বা রান্না করা ঝামেলা ছাড়াই। আজকে একদম সহজভাবে দেখিয়ে দিব কাঁচা আমের ঝুরি আচারটা আমি কীভাবে তৈরি করি। একদম Instant বানিয়ে Instant আপনি এই আচারটা এরকম এক বয়ম অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটা মজার হয়। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য নিয়ে নিয়েছি এখানে দুই কেজি কাঁচা আম। এটা আমার গাছের আম, আমি গাছ থেকে একদম ফ্রেশ পেরে নিলাম। আর আচারটা তৈরি করার আগে সবচেয়ে মেইন কাজটা হচ্ছে যে আপনাকে আমটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আচার তৈরি করার পর বা আচার যখন তৈরি করবেন এর আগে আগে আমগুলো কিন্তু ধুলে আমে কোনো ধরনের পানি থাকলে কিন্তু আমের আচারটা নষ্ট হয়ে যাবে। তো আমটা ধুয়ে খুব ভালো করে আমি শুকিয়ে নিলাম। তারপর আমি একটু ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পরে এখন আমি যে গ্রেটারের যে এই অংশটা দেখতে পাচ্ছেন, মানে এই মোটা অংশটা দিয়ে আমি আমগুলা গ্রেট করে নিব। এটা আপনারা চাইলে খোসাসহ আপনারা গ্রেট করতে পারেন, তবে আমার খোসাটা দিলে ভালো লাগে না। আমি এভাবেই গ্রেট করে সবসময় আমের ঝুরি আচারটা বানাই। তো অনেক অসুস্থ আছি, মানে খুবই জ্বর সর্দি কাশি এগুলো লেগে আছে, একদমই সুস্থ হচ্ছি না। তারপরও হাজব্যান্ডের পছন্দের কিছু আচার আমি বানিয়ে নিলাম। এ তো দেখতে পাচ্ছেন এখানে দুই কেজি আম আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন এই আচারটার জন্য একটু মশলা তৈরি করতে হবে, তার জন্য পাঁচ ফোড়ন নিয়ে নিলাম এক টেবিল চামচের মতো, একটু বেশি হবে। তারপরে সরিষা নিয়ে নিয়েছি, তারপরে ধনে নিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি টেলে নিব। একটা যখন খুব সুন্দর ঘ্রাণ পাবেন তখন এটা নামিয়ে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নিতে হবে। তারপর আচারটার জন্য একটা তেল রেডি করে রাখতে হবে। এখানে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি একটু জাল দিয়ে তারপর আমি এটা এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন যে আম গ্রেট করে রেখে দিয়েছি ওখানে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি কোনো রকমে ভাজা ধনে গুঁড়ো না, এমনি যেটা আমরা রান্নাতে ইউজ করি ওইটাও দিয়ে দিয়েছি। এখানে কিছুটা আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়ে আমি এই আচারটাতে আমার ঝালটা খেতে ভালো লাগে। আর লবণ দিয়ে দিচ্ছি, লবণটাও একটু বেশি লাগবে আচারটার জন্য, আমি একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা তৈরি করেছি ওখান থেকে কিছুটা দিয়ে দিয়েছি আর কিছুটা রেখে দিচ্ছি। এখন কিছুটা রসুন, এখানে প্রায় চারটা রসুন আমি কুচি করে এভাবে দিয়ে দিলাম। আর কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমার ফ্লেভারটা অনেক ভালো লাগে কাঁচামরিচ, তারপরে রসুনের ফ্লেভারটা বেশি ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতো আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিয়ে যে তেলটা আমি গরম করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। আমি প্রথমে দেখছি কতটুকু লাগবে। একটু বেশি তেল দিতে হয়, কিন্তু আমি দিচ্ছি না, আমার ফ্যামিলির তেলটা খেতে পছন্দ করেন না, তো সেজন্য একটু তেলটা কম দেওয়া হয় আমার। তো ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, আর খেতে এতটা লোভনীয়, এতটা মজার হয়। আসলে আপনি বাসায় যদি না বানান তাহলে বুঝতে পারবেন, একদম ইনস্ট্যান্ট বানিয়ে ইনস্ট্যান্ট এই আচারটা চটপট খেয়ে ফেলতে পারবেন। আর যারা আচার প্রেমী, আচার যারা পছন্দ করেন তাদের জন্য কোনো ব্যাপার না, এরকম একটা এক বয়ম আচার খেয়ে ফেলা অনায়াসে। দেখতে পাচ্ছেন আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি। কাচের জারটা খুব ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। কোনো ধরনের বয়মের গায়ে কিন্তু পানি থাকা যাবে না। এখন আমি আচারটা নিয়ে নিচ্ছি। আচারটা নিয়ে আমি এটা সারা বছরের জন্য নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে তেলটা একটু বাড়িয়ে দিতে পারেন, আমি একটু কমই দিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এই আচারটা এতটা মজার হয়, আপনারা বাসায় একবার হলো এই কাঁচা আমের সিজন থাকতে আর কি একবার হলো বানিয়ে বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।